ত্রিভুজের সংখ্যা গণনা। দেখেন এখানে একটি ত্রিভুজ আঁকছি এবং এক দুই তিন চার পাঁচ, তাহলে ত্রিভুজ কয়টি? পাঁচটি। আরেকটি ত্রিভুজ একই প্যাটার্নে এক দুই তিন, তাহলে ত্রিভুজ এখানে কয়টি টোটাল? তিনটি। এক দুই তিন চার পাঁচ ছয়, ত্রিভুজ কয়টি? ছয়টি। আমরা আরেকটা আঁকি, একটা বড় একটা আঁকি, আঁকা ভালো হয়নি। এক, কয়টি দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এই প্যাটার্নে বুঝি থাকে, তাহলে এভাবে গুনবেন। দেখেন আরেকটি প্যাটার্ন দেখি, ত্রিভুজের ভেতরে এরকম বুঝি ঘর করা থাকে, একটা ঘর দুইটা তিনটা চারটা, তাহলে সিরিয়াল দেবেন ওয়ান মানে এক দুই তিন চার, এবং এই চারটা যোগ করবেন, কত হয়? দুইয়ের সাথে এক যোগ দিলে তিন, তিনের সাথে তিন যোগ দিলে ছয়, ছয়ের সাথে চার যোগ দিলে দশ, তাহলে ত্রিভুজ কয়টি? দশটি। আমরা আরেকটা দেখি, এই যে আঁকা আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ঠিক আছে। এখন আমরা যোগ করি, এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ পাঁচ যোগ ছয় যোগ সাত। দেখেন দুই একে তিন, তিন তিন ছয়, ছয় চার দশ, দশ পাঁচ পনেরো, পনেরো ছয় একুশ, একুশের সাত আঠাইশ। তাহলে ত্রিভুজ কয়টি? আঠাইশটি। বুঝছেন অবশ্যই। এখন দেখেন আমরা আরেকটা দেখি অপর পৃষ্ঠায়, এই যে বুঝি এইভাবে থাকে। দেখেন আমরা প্রথমে শিখে শিখেছি, এই যে ঘর কয়টা? একটা দুইটা তিনটা চারটা, তাহলে আমরা যোগ দেই এরকম ওয়ান টু থ্রি ফোর, কত হয়? দুই একে তিন, তিন তিন ছয়, ছয় চার দশ। এখন দেখেন আবার এরকম দাগ আছে, তাহলে কি দিতে হবে? এক দুই তিন, দশ আর তিন তিরিশ, দশ আর তিন কত? তিরিশ। আরেকটি দেখি আমরা, দেখেন এখানে ঘর কয়টা? একটা দুইটা তিনটা, তাহলে কি করবেন? ওয়ান টু থ্রি যোগ দেবেন প্রথমে, প্রথমে কি যোগ, তিন আর দুই পাঁচ, পাঁচ এক ছয়, তারপরে গণনা করেন উপর থেকে নিচ পর্যন্ত, এক দুই তিন চার, কয়টি? চারটি, এক দুই তিন চার, তাহলে এই ছয়ের সাথে চার গুণ দেবেন, তাহলে কত হয়? চব্বিশটি। ত্রিভুজ কয়টি? চব্বিশটি। আমরা আরেকটা করি, দেখেন আঁকা ভালো হয় নাই, দেখেন এখানে ঘর কয়টি? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আমরা যোগ দেই one three four five six, তাহলে কত হয়? এক আর দুই তিন, তিন তিন ছয়, ছয় চার দশ, দশ আর পাঁচ পনেরো, পনেরো ছয় একুশ। আবার একটা যোগ দেই দুই তিন, তিন তিন ছয়, ছয় চার দশ, পনেরো ছয় একুশ। এখন দেখি কয়টা সারি আছে, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ। এখন কি করবেন, একুশের সাথে পাঁচ গুণ দেবেন, তাহলে হয় কয়টা? একশো পাঁচটি। চিত্রে একশো পাঁচটি কি আছে? ত্রিভুজ আছে। দেখেন এই যে ত্রিভুজের ভিতরে যদি ত্রিভুজ থাকে, ত্রিভুজের ভিতরে যদি ত্রিভুজ থাকে, তাহলে এই ত্রিভুজের ভিতরে একটা ত্রিভুজ। তাহলে মনে রাখবেন কি লিখেছি, ভিতরে একটি ত্রিভুজের জন্য চারটি ত্রিভুজ গঠিত হয়। কয়টি ত্রিভুজ গঠিত হয়? চারটি ত্রিভুজ গঠিত হয়। তাহলে এই যে এই ত্রিভুজটার জন্য কয়টি ত্রিভুজ গঠিত হয়েছে? চারটি। আর সম্পূর্ণ এই বাইরে একটা ত্রিভুজ, চারটি আর একটি কয়টা? পাঁচটা। ঠিক আছে, না বুঝলে আমি আরেকটা দেখাই। দেখেন এই যে, ঠিক আছে, এই দেখেন এখানে ভিতরে ত্রিভুজ কয়টা? ত্রিভুজের ভিতরে একটা, দুইটা। তাহলে একটা ত্রিভুজের জন্য বুঝি চারটি ত্রিভুজ গঠিত হয়। দুইটা ত্রিভুজের জন্য কয়টি? আটটি। চার যোগ চার। আর বাইরে কয়টি ত্রিভুজ? একটি ত্রিভুজ। তাহলে চারের সাথে চার যোগ দিলে কত হয়? আট। আটের সাথে এক যোগ দিলে কত হয়? নয়। তাহলে এখানে ত্রিভুজ সংখ্যা কয়টি? নয়টি। ক্লাসটি বুঝি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।